ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিক্রি চলছে। কেন্দ্রীয় ও হল পর্যায়ে এ পর্যন্ত মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন ছেষট্টি জন। এ পর্যন্ত জমা হয়েছে সাতটি মনোনয়নপত্র। বিকেল সাড়ে চারটায় নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে রিটার্নিং কর্মকর্তার অফিসের সামনে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর জসিম উদ্দিন। তৃতীয় দিনে কেন্দ্রীয় পর্যায়ে বাইশটি সহ তিন দিনে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন বিয়াল্লিশ জন, আর আঠারোটি হল সংসদে ছাব্বিশ জনের মনোনয়ন সংগ্রহের খবর পাওয়া গেছে। এ পর্যন্ত কেন্দ্রীয় ভিপি পদে মনোনয়ন ফর্ম নিয়েছেন দশ জন, জিএস একুশ জন, এজিএস দুই জন, সম্পাদক আঠারো জন এবং সদস্য পদে এগারো জন। প্রার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারবেন আঠারোই অগস্ট পর্যন্ত, জমা দিতে হবে উনিশে অগস্টের মধ্যে। ডাকসু ভোট হবে নয় সেপ্টেম্বর।
টোটাল এই পর্যন্ত ছাব্বিশ জনের তথ্য পেয়েছি, তারা ফর্ম নিয়েছে। আর আমরা ডাকসু যেটা বলেছি মোট বিয়াল্লিশ জন ফর্ম নিয়েছে। এর মাঝে আমরা বলছি দশজন ভিপি, একজন জিএস, দুইজন এজিএস, সম্পাদক পদে আঠারো জন, সদস্য পদে এগারো জন।